বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুরগিকে একদম সুস্থ সফল রাখার জন্য, রোগ মুক্ত রাখার জন্য মুরগি কিন্তু এভাবে ছেড়ে পালন করতে হয়। তো বন্দি অবস্থায় কিন্তু মুরগি ভালো একটা রেজাল্ট আসে না। তো যেহেতু আমি এখানে ছেড়ে মুরগি পালন করি, মুরগিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুস্থ, এই পর্যন্ত কোনো রোগ ব্যারাম হয় নাই এক বছরের ভিতরে। তো যেহেতু আমি একদম এই খামারটা স্টার্ট করছি অনলি চারটা মুরগি থেকে, তো আমি কিন্তু অর্গানিকভাবে মুরগি পালন করি। আর হচ্ছে অনলি দুইটা ভ্যাকসিন করি এখানে খামারে। দুইটা ভ্যাকসিনের ভিতরে একটা হচ্ছে রানীক্ষেত আর একটা হচ্ছে গাম্বুরু। যখন মুরগির বাচ্চার বয়স হচ্ছে পাঁচ দিন তখন রানীক্ষেত, আর দশ দিনের মাথায় গাম্বুরু ভ্যাকসিন করি। এই ছাড়া আদার্স কোনো ভ্যাকসিন করি নাই। তো মুরগি কিন্তু এভাবে ফ্রি রেঞ্জ অবস্থায় মুরগি পালন করলে মুরগি কিন্তু একদম সুস্থ থাকে, ঠিক আছে। মুরগি যত খোলামেলা অবস্থায় দৌড়াদৌড়ি করতে পারবে আর হচ্ছে খাওয়া দাওয়া সুন্দরভাবে খাবে, ঘাস পাতালতা, তো মুরগি কিন্তু একদম রোগমুক্ত থাকে। এইভাবে কিন্তু মুরগির রোগ শরীরে বেশি একটা অ্যাটাক করে না, ঠিক আছে। তো আপনারা কিন্তু এভাবে মুরগি ছেড়ে পালন করার চেষ্টা করবেন।